আসসালামু আলাইকুম। তোমরা যখন পরীক্ষা দাও, পরীক্ষায় দেখো এই টাইপের প্রশ্ন খুব বেশি আসে যে এ ফাইভ প্লাস ওয়ান ভাগ এ ফাইভ কোনো একটা মান দেওয়া আছে, সেখান দিয়ে বলে যে এ ফাইভ প্লাস ওয়ান ভাগ এ ফাইভ এর মান বের করো, অথবা এ ফাইভ মাইনাস ওয়ান ভাগ এ ফাইভ এর মান বের করো, অথবা এখানে যে কোনো কিছু থাকতে পারে, এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, এম বি যা খুশি থাকতে পারে। জাস্ট প্রশ্নের ফরম্যাটটা যদি এরকম থাকে, অথবা যদি আমি বলি যে এরকম থাকতে পারে এ টু পাওয়ার টেন থাকতে পারে, মাইনাস ওয়ান ভাগ এ টু পাওয়ার ফাইভ, তো যেটাই থাকুক সবগুলোর প্রসেস একই। তো এই ক্ষেত্রে এরকম জাতীয় যখন প্রশ্ন আসবে তখন আমরা একদম সরাসরি এই সূত্রটা চলে যাব। দেখো তোমার যখন এই প্রশ্নটা বের করতে হবে তুমি প্রথমে সূত্রটাকে লিখে ফেলবা যে এক্স ফাইভ প্লাস ওয়ান ভাগ এক্স ফাইভ যে সূত্রটা ছিল, এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ x square into x cube plus one ভাগ x cube minus x plus one ভাগ এক্স। তো এই সূত্রটা যখন তুমি প্রথমে লিখে ফেলবা তো তখন হচ্ছে তোমার প্রশ্নের কোন কোন মানগুলো বের করতে হবে এটা বের করা খুব ইজি হয়ে যাবে। তো আমরা যদি সিম্পলি দেখি যে এই সূত্রটা কীভাবে পেয়েছি, তো দেখা যাচ্ছে। তারপর যদি একটু ভেঙে দিই তোমার জন্য, দেখো আমি প্রথমে এটা এখানে দুইটা জিনিস লিখে রাখছি যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এবং এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব। এখন ধরো এটা যদি আমি এখান দিয়ে কি পাবো, এখান দিয়ে পাওয়া যাবে আমার যদি আমি এক্স এর সাথে এই দুইটাকে গুণ করি তাহলে কি হবে যে এক্স ফাইভ প্লাস এটাকে গুণ করলে পাবো আমি ওয়ান ভাগ এক্স, ঠিক আছে। এবার যদি এই যে ওয়ান ভাগ ওয়ান ভাগ এক্স স্কোয়ার এটাকে এর সাথে গুণ করি তাহলে আমি এখান দিয়ে এখান দিয়ে পাবো প্রথমে হচ্ছে এক্স প্লাস নিচে নিচে গুণ আছে এক্স ফাইভ হয়ে যাবে। তো দেখো যখন করলাম আমি কি কি পাচ্ছি, এক্স ফাইভ প্লাস ওয়ান ভাগ এক্স ফাইভ। তো এই দুইটাকে যখন গুণ করা হবে, এই দুইটা রাশিকে যখন আমি গুণ করব তখন কিন্তু আমি এক্স ফাইভ প্লাস ওয়ান ভাগ এক্স ফাইভ পাচ্ছি। তার অতিরিক্ত হিসেবে কি থাকছে, অতিরিক্ত হিসেবে আমার থাকতেছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স। মানে এই যে অতিরিক্ত রাশিটা আছে সেটা এখানে আমরা এই যে বিয়োগ করে দিচ্ছি। তো দেখো যদি আমি এখান দিয়ে লিখে দিই যে এক্স ফাইভ প্লাস ওয়ান ভাগ এক্স ফাইভ আছে, এই সাইডে এটা প্লাস আকার ছিল, এই সাইডে গেলে এটা হয়ে যাবে। পুরো সূত্রটা যদি লিখি এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ x square x cube plus one ভাগ এক্স কিউব, এই যে সূত্রটা পুরোটা ছিল এক্স প্লাস ওয়ান ভাগ এক্স, এটা এই সাইডে গেলে মাইনাস হয়ে যাবে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স। সেম ভাবে যদি আমি এটাকেও দেখি, এর সাথে গুণ করলে প্রথমে পাওয়া যাবে হচ্ছে এক্স ফাইভ প্লাস, এটা দিয়ে পুরোটাকে গুণ করছি, এখান দিয়ে আমি পাবো হচ্ছে কি এক্স, এরপর মাইনাস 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 হয়ে যাচ্ছে।